টাউন হলে আন্তর্জাতিক সাহিত্য উৎসবের সূচনা হল জাতীয় পতাকা উত্তোলন ও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সহ বিশিষ্ট সাহিত্যিক ও কবিদের ছবিতে মালা ফুল দিয়ে এবং প্রদীপ প্রজ্বলন করে উৎসবের শুভ সূচনা করা হয় প্রিয় জনেশু আয়োজিত দুই দিনের এই অনুষ্ঠানের সূচনায় উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন দুই বঙ্গরত্ন রাধাগোবিন্দ ঘোষ আনন্দগোপাল ঘোষ সহ বাংলাদেশ ভুটান নেপাল সিকিমের বিশিষ্ট সাহিত্যিকরা এছাড়া ছিলেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী উদ্যোক্তা পার্থ সারথী ঝা সহ বিশিষ্টরা সেখানে সাহিত্যিক বিষয়ে বিভিন্ন ধরনের দিক তুলে ধরা হয় এছাড়া সাহিত্যিকমূলক নাজগানের গানের মধ্যে দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় মালদা থেকে উৎপল মন্ডলের রিপোর্ট গানের মধ্যে দিয়ে

দু হাজার চব্বিশ হচ্ছে এবং এখানে উপস্থিত রয়েছেন এবং বহু উন্নয়ন ব্যক্তিকে সংবর্ধিত করা হয়েছে বিশেষ করে নেপাল থেকেও এখানে এসছেন ভুটান বাংলাদেশ বিভিন্ন জায়গা থেকে শুধু আমাদের পার্শ্ববর্তী রাজ্য নয় পার্শ্ববর্তী দেশ থেকেও এখানে বহু সাহিত্য সাহিত্যিক কবি তারা এখানে উপস্থিত হয়েছেন এবং তাদেরকে সংবর্ধিত করা হচ্ছে এটা খুব ভালো জিনিস সাহিত্যের চর্চা মানে এমন একটা সাহিত্য চর্চার মধ্য দিয়ে কিন্তু আমরা উজ্জীবিত করি সাহিত্য চর্চা যতই আমাদের মধ্যে জাগ্রত হয়ে থাকি ততই আমরা আমাদের মনের যে মলিনতা সেই মলিনতা দূর হবে এবং মানুষের যে মনস্তত্ব মনস্তত্ব বোধ সেটা জাগ্রত হবে তাই সাহিত্য চর্চার মধ্য দিয়ে আমরা সকলেই যেন আমাদের এই সুন্দর বাংলার সুন্দর ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে পারি এটা একটা উন্নয়নের একটা বিরাট পদক্ষেপ যেন একটা সংগঠন সাহিত্য সংগঠন সমাজসেবার মজুম বিভিন্ন প্রোগ্রাম আমরা বিগত দিনে করেছি সেই শীতার্থ মানুষদের সেবা করা ছাত্রদের সেবা করা কম্বল মিডিয়া সব কিছু হয়েছি চলে আর কি বছর বছর কিন্তু আমি যেহেতু সাহিত্যপ্রেমী মানুষ বা সাহিত্যিক ফলে আমার সাহিত্যের প্রতি বেশি অনুরাগ আমার একান্ত চেষ্টা হয় যে বাইরের মানুষকে যদি মেলবন্ধন ঘটানো যায় যে বাংলাদেশ থেকে আসছে নেপাল ভুটান সিকিম ত্রিপুরা আসাম বিহার এই যে আর প্লাস পশ্চিমবঙ্গ এই সমস্ত মানুষ যখন সমবেতভাবে একত্রিত হয়ে সাহিত্য নিয়ে আলোচনা করে তো স্বাভাবিক সেটা একটা বিরাট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন দু হাজার বাইশে আন্তর্জাতিক কবিতা উৎসব করেছিলাম চিন্তামণি চমৎকার বালিকা বিদ্যালয়ে আর সেখানেও বার্তাও হচ্ছে যে এই যে বর্তমান সময় যে একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এক হচ্ছে দুর্নীতি দুই হচ্ছে ধর্ষণ তিন হচ্ছে মহিলাদের প্রতি যে সম্মান হওয়াটা উচিত সেটা হচ্ছে না একটা সামাজিক ব্যাধি একটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়ে গেছে তো এই প্রাতিষ্ঠানিক রূপটা থেকে যদি আমাদেরকে বেরোতে হয় কে পারবে লেখনির মাধ্যমে জনগণকে জন জনজাগরণের প্রচেষ্টা একমাত্র লেখকরাই করতে পারবে ফলে সেই নিরিখে একটা মেলবন্ধন ঘটানো বিভিন্ন মানুষের সঙ্গে এই যে নেপাল থেকে যে ভদ্র যারা এসছেন তারা এখানকার সাহিত্য নিয়ে চিন্তাভাবনা এগুলো করবে এটাই তো কাম্যাম বেড়ে গেছে আমরা তো মানুষ সৃষ্টিশীল মানুষ অনেক সৃষ্টিশীলতার মধ্যে দিয়ে নানুচও এগিয়ে যাচ্ছে আমার নাম হচ্ছে পার্থ সারতী ঝা আমি ডিআই সাহেব এক্স ডিআই সাহেব ডিআই অফ স্কুল রিটায়ার্ড এই সংগঠনের সম্পাদক আমি